ওই, শুন পাই না, শুন তো।
কেনে, কি হইছে?
কাজ নাই।
কি কয়?
কালকের বাদে পরশু দিন বেটির বেহা, পাড়ার হালচাল গেলা তো দেখাই পাছি। দুই দিন আগে ডাং ডাঙ্গুর বেটি পালাই গেল, আর ডাং ডাঙ্গুর বেটির সাথে তো আমারও বেটি বেড়াইছিল।
তুই খানাকা খানাকা সন্দেহ কই না তো, আমার বেটি এরকম না হ্যাঁ।
মোক নিয়ে সন্দেহ করছে তো আজকে মুই পালাম।
তা হোক, কার কার সাথে ফের ফোন করছে? আর শুনবা গেলে তো ফের কয়েছে যে ফের কোন বন্ধু বান্ধবী বলে ফোন করছু, মুখটার সাথে তো পারাই যায় না একনাও।
তুই ডাং ডাঙ্গুর বেটির মতন পাইনি তেলেঙ্গি, মোর বেটি মোর মতন টানটানিসে।
ঠিক আছে, মুই গেনু কেলটুর বাড়ি চিঠি ছিটবা।
যা।
ও হ্যাঁ, তাহলে তুই বেটিক তালা মারি থুই দিস ঘরত, আজকাল চেংড়ির বিশ্বাস নাই, বুঝালো?
ঠিক আছে।
হ্যাঁ, মুই আসে তো জন্য দেখু বেটি বাড়িতে আছে।
কুনে যাচ্ছেন তো বউ, এত ঝিলমিল ঝিলমিল করে?
আয় তো, আয় তো বউ, ইসে যাচ্ছি, কেলটুর বাড়ি একনা যাচ্ছি। এই চিঠিটা ছাড়া পড়ে গেছিল তো, চিঠিটা দিবা যাচ্ছি আমার বাড়ি।
তোমার বেটি তাহলে ভালো করে বিয়া দিচ্ছেন নাকি?
হ্যাঁ, হ্যাঁ, ভালো করে বিয়া দিছি।
তোমার বেটি তাহলে ভালোই বো। এখনকার যে দিন দুনিয়া গেলা, এখনকার চেংড়ি গেলা তো নিজের পছন্দে পালাইন দিয়ে বিয়া করছে, বাপ মায়ের তো কথাই শুনে না। তোমার বেটি ভালোই তাহলে, তোমার পছন্দে বিয়া করছে।
হ্যাঁ বো, আমার বেটিটা ওরকম না হ্যাঁ, আমার পছন্দে বিয়া করছে, আমার বেটিটা আমার কথা শুনি চলে, ওরকম না হয় ওই পাড়ার চেংড়ির মতন না হয় আমার বেটি, বুঝালেন? ঠিক আছে, আমরা গেনি, আমার তাড়া আছে।
ঠিক আছে, যাও, যাও,
হ্যাঁ, যাও। চিঠিটা দিয়ে আসি।
যা না, দেখো তো বেটিটা কি করছে, ওর বাপের এত সন্দেহ। ঘুমাই গেছে। দুয়ারটা লাগাই দিয়ে যাও, ঘাস কাটিবা।
মুই এতটা নাই কুদিবা পারিম, তুই চেয়ার আন।
হ্যাঁ ভাতিজা, তোর বাবা বাড়িতে আছে?
তোর বাবা তো বাড়িত নাই কাকা।
কুনে গেছে?
ওই তো মাঠত গেছে না। কেনে?
ও, আয় তো, মোর বেটির বিয়া লাগিছে, চিঠিটা তোমার বাড়ি ছাড়া পড়িছে, সবার বাড়ি দিছু। তেনে, যাস তাহলে।
এটা ফের কোন কথা কইছিস? তোর বেটির বিয়া লাগিছে? তোর বেটি একটা চেংড়ার সাথে পালাইলে মুই এখনই দেখা পানু।
হ্যাঁ?
হ্যাঁ, নিজের চোখে দেখিনু মুই এখনে।
তুই তাহলে ভুল দেখিছিস তাহলে, ওটা মোর বেটি না। মোর বেটি ওরকম না হ্যাঁ কে? মোর বেটি একদম ভালো, একদম আমার কথা শুনি চলে, ওর মাহের মতন।
না, না, এখনে দেখিনি আমরা। আমার চোখ ভুল জীবনে হবে না, আমরা এখনে দেখিনি। একটা চেংড়ার সাথে এখনে পালান গাড়ি পাকা দিয়ে।
আমার তো বিশ্বাস হয় না, মনে হয় না।
বিশ্বাস হয় না? তাহলে তোমরা বাড়ি যায় দেখো দিনি এখন যায়।
মোর বেটি মোর নাক মুখ সব থতনা একদম কাটি দিল, মান সম্মান ডুবাই দিল ভগবান। ছি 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 ছি, কি করিম এখন মুই?
কি ভাবেছেন কাকা মনে মনে?
না বো, কিছু ভাবে নাই বো। আজ তো এইলাই আরো চিঠি ছিটিবা আছে নাকি লাই ভাবেছি।
হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান, আমরা জল খাবার নিয়ে আসি কিছু।
না, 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 জল খাম নাই, আমার আরো ছিটিবা আছে চিঠি, দেরি হয়ে যাবে। কালকের বাদে ওদিন তো আমার বেটির বিয়া, বুঝতে পার না? তোমরা বসো, তোমরা যান বিয়া খাবা কিন্তু, হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ, যাও, যাও, যাও।
হ্যাঁ, আমরা যাচ্ছি, চিঠি ছিটিবা হবে।
বেটির কেংড়া বিয়া হবে, এখন তো ওর বেটি পালা নিয়ে দেখাবো না। না, মুইয়া ভুল দেখনু, মুইয়া মনে হয় ভুল দেখনু। হ্যাঁ, বাড়ি যাও।
ঝুমকির মা, ঝুমকির মা। ও, ঝুমকি ঘরত আছো তো ফের? কেলটুর বেটা ফের কইলছে বলে আমার বুড়ি বলে পালাই গেছে নাকি বলে?
এলা আবার কোন কথা কইছি? তালা মারিয়া ঘাস কাটবা গিনু।
তা চদিন মোক দেখা, চদিন। আছে না নাই বেটি, চ। তোর কথা মোক বিশ্বাস লাগে না একদম। ও তোর তাহলে কিচ্ছু হবে না। আচ্ছা, খোলা, দরজা খোলা।
বেটি, ও বেটি।
কই বেটি কই? হ্যাঁ? ও বারবার করে মুই কইলু, দুয়ারটা লাগাই দে, দুয়ারটা লাগাই দে। কই এখন কুড়ে গেল, পালাই না এখন? মোর কথাটা সত্যি হইল না?
হ্যাঁ, মোর তো দুয়ারটা লাগাই দিয়ে তো ঘাস কাটবা গিনু।
আমি পারি না, আর পারি না।
কি
আমি কেন মরি
এখন কান্দিলে হবে? মোর বেটিটা একলা শেষ করে দিল মোক রে,
আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না, আর পারি না।
কান্দি না, কান্দি না, কান্দি না, কান্দি না।
তোর জন্য মোর সব শেষ হয়ে গেল, তোর জন্য দুয়ারটা লাগা দিয়া তো।
মুই জানো, মুই জানো।
মোর মান সম্মান শেষ করে দিল মোর বেটিটা।